আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের পর্বে মদের হরফের ওয়াও সম্পর্কে জানব। আমরা প্রথম পর্বে হচ্ছে আলিফ সম্পর্কে জেনেছি, আজকে আমরা মদের হরফের ওয়াও সম্পর্কে জানব। তো আমরা জানি মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। যখন খালি আলিফ আসবে জবরের বাম পাশে তখন সেটি এক আলিফ টেনে পড়তে হবে, সেটা মদের হরফ হিসেবে গণনা করা হবে। যখন ওয়াও পেশের বাম পাশে আসবে তখন ওয়াও মদের হরফ হিসেবে গণনা করা হবে। তো আজকে আমরা ওয়াও সম্পর্কে জানব। তো এখানে দেখা যাচ্ছে যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে। প্রতিটি ঘরের মধ্যেই পেশ এবং ওয়াওয়ের ব্যবহার, বিভিন্ন হরফের সাথে ওয়াও এবং পেশের ব্যবহার। তো এটা আমরা যদি বানান করে পড়ি তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ ওয়াও পেশ ও, এটা আমরা হামজা পড়ব। হামজা ওয়াও পেশ ও। হামজা পড়ার কারণ হচ্ছে যে আমরা জানি যখন কোনো হরকত চলে আসে আলিফের মধ্যে তখন সেই আলিফকে আমরা হামজা বলে সম্বোধন করে থাকি। উচ্চারণ একই হবে, আলিফ এবং হামজার উচ্চারণ একই। তারপর বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, যাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ ভু। এই উচ্চারণটা ভু, দুই ঠোঁটের মাঝখান থেকে ভু, একদম বু বার উচ্চারণ হবে না, ভু।
হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ. এই হচ্ছে পেশের পরে ওয়াও এর ব্যবহার, অর্থাৎ ওয়াও যে মদের হরফ হিসেবে আমরা পড়েছি, কখন এটা মদের হরফ হবে সেই বিষয়টা আমরা এখানে জেনেছি। তো আমরা আগামী পর্বে ইনশাল্লাহ ইয়া সম্পর্কে জানবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।